ফের ভোটার লিস্টে শ্বশুরকে বাবা বানিয়ে ভারতে বসবাস করছিলেন এক বাংলাদেশি যুবক। ধৃত ওই যুবকের নাম রিয়াজুল ইসলাম গাজী। বাড়ি বাংলাদেশের টাউন শ্রীপুরে। বসবাস করছিলেন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সুতিরহাটি এলাকায়। জানা যায়, দশ বছর আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসেন তিনি। এরপর তিনি কিছু অর্থের বিনিময়ে ভারতে এসে আব্দুর রহিম গাজীর বাড়িতে আশ্রয় নেন। এরপর ভারতীয় ভোটার লিস্টের নাম তোলার জন্য আব্দুর রহিম গাজীর মেয়েকে বিয়ে করে তিনি অনায়াসে বানিয়ে নেন ভারতীয় ভোটার কার্ড থেকে আধার কার্ড এবং পাকাপাকিভাবে ভারতে বসবাস করতে শুরু করেন। পাশাপাশি সমস্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করতে থাকেন তিনি। যদিও এই সব বিষয়ে কোনো রকম মুখ খুলতে নারাজ রামেশ্বরপুর বরুণ বরুণহাট পঞ্চায়েতের প্রধান আবুল কালাম গাজী। তিনি বলেন, এই সকল বিষয়ে তারা সমর্থন করেন না। ঘটনার পূর্ণ তদন্ত করার দাবি করেন তিনি। এসআইআর আবহে এই রকম ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ইসলাম গাজী কে হয় আপনার?
আমি আমি
হ্যাঁ, স্বামী। ও, আপনার নাম কি?
রাশিদা গাজী।
রাশিদা গাজী। আব্দুর রহিম গাজী কে হয় আপনার?
বাবা বাবা।
হ্যাঁ, আপনার বাবা হয়। তাহলে রিয়াজুল ইসলাম গাজী এই আব্দুর রহিম গাজীকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, উনি হচ্ছে শ্বশুর হয়, শ্বশুরকে বাবা সাজিয়ে নাম তুলেছে।
না, বাবা তো বুঝতো না তখন, বাবা তো বুঝতো না।
হ্যাঁ,
বাবা একটু মানে মাথার খারাপ ছিল তো, বাবা মারা গেছে।
রিয়াজুল গাজী, তার শ্বশুরের নাম আব্দুর রহিম গাজী, শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। এই বাবার স্বামীরও বাবা যে, স্ত্রীরও বাবা সেই একই, কি বলবেন?
দেখুন, এটা আপনাদের মাধ্যম থেকে আমি জানলাম, এর আগেও একটা খবর আপনারা প্রকাশ করেছেন, এটাও আমি জানলাম। তো যেহেতু আমাদের এই বরুণহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েত বাংলাদেশ সীমান্তে অবস্থিত, তো এখানে কিছু কিছু মানুষ বাংলাদেশ থেকে এসে এখানে বিয়ে শাদী করে তারা সংসার যাপন করছেন এবং সেই ক্ষেত্রে হয়তো তাদের শ্বশুরের আশ্রয় নিয়ে তার শ্বশুরের নামকে পিতা ব্যবহার করে ভোটার লিস্টের নামটা তুলেছেন। তো এটা যদি সত্য ঘটনা হয় তাহলে নির্বাচন কমিশন তার তদন্ত করুক, তদন্ত করে তার ভোটার লিস্ট ক্যান্সেল করুক এবং তার বিরুদ্ধে যে প্রয়োজনীয় পদক্ষেপ সেটা নির্বাচন কমিশন নিক, আমি আশা রাখব।